শূন্য থেকে খাতা খুলতে পারেনি বামেরা। কংগ্রেস একটি আসনে জয়লাভ করে। লোকসভা ভোটের ভিত্তিতে কোন 12 বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বাম কংগ্রেস জোট, বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। 21-এর বিধানসভা ভোটে বিধানসভায় শূন্য হয়ে গিয়েছে বাম কংগ্রেস। পরে অবশ্যই সাগরদিঘি উপনির্বাচনে জয়লাভ করে সেই বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তৃণমূলের পরে যোগদান করে। এবার লোকসভা ভোটে ভরাডুবি হয়েছে বাম কংগ্রেসের, তাদের দুজনের ভোট শতাংশ কমেছে। তবে মন্দের ভালো, লোকসভা ভোটে বিধানসভা ওয়ারি 12টি বিধানসভায় এগিয়ে রয়েছে তারা। কোন 12টি বিধানসভা? এই 12টি আসনের মধ্যে সবগুলি উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গে জোট করে খাতা খুলতে পারেনি তারা। রায়গঞ্জ লোকসভা আসনে চাকুলিয়া বিধানসভায় এগিয়ে রয়েছে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ তথা ভিক্টর। তিনি তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর তুলনায় প্রায় 1200 ভোট বেশি পেয়েছে। বিজেপির তুলনায় ওই বিধানসভায় 8,000-এর বেশি ভোট পেয়েছে ভিক্টর। রায়গঞ্জে ভিক্টর ও কৃষ্ণ কল্যাণীর মধ্যে ভাগাভাগি হয় সুবিধা পেয়েছে বিজেপি দলের প্রার্থী কার্তিক পাল। ভিক্টর 2,62,000 ভোট পেয়েছে। মালদা উত্তর আসনে জিতেছে বিজেপি দলের প্রার্থী খগেন মুর্মু। এই আসনে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভোট ভাগাভাগি হয়। 4টি বিধানসভায় সবথেকে বেশি ভোট পেয়েছে কংগ্রেস। বাম সমর্থিত সেই কংগ্রেস প্রার্থী মুস্তক আলম চাঁচল, রাতুয়া, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর বিধানসভায় এগিয়ে রয়েছে। মুস্তক আলম ভোট পেয়েছে 3,84,000 ভোট। আর চাঁচলে দ্বিতীয় স্থানে থাকা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ভোটের সামান্য ফারাক ছিল, তবে 3 ভোটের কাছাকাছি। রাতুয়ায় দ্বিতীয় স্থানে থাকা তৃণমূলের থেকে প্রায় 33,000 ভোট বেশি পেয়েছে মুস্তক। 4টি বিধানসভায় এগিয়ে থাকলে ইতিমধ্যে গাজল, হাবিবপুর, মালদায় তৃতীয় স্থানে ছিল কংগ্রেস দলের প্রার্থী। মালদা দক্ষিণ আসন জিতেছে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। তিনি 4টি বিধানসভায় তৃণমূল ও বিজেপির তুলনায় বেশি ভোট পেয়েছে। এই 4 বিধানসভা হল মোথাবাড়ি, সুজাপুর, ফারাক্কা এবং শমশেরগঞ্জ। এই 4 বিধানসভায় কংগ্রেস বিপুল ব্যবধানে তৃণমূল বিজেপির থেকে এগিয়ে রয়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী কেবল তার বিধানসভায় লিড করেছে, তা হলো বহরমপুর বিধানসভা। আর মুর্শিদাবাদ লোকসভা আসনে সিপিএম দলের প্রার্থী মোহাম্মদ সেলিম কেবল 2টি আসনে লিড করেছে, তা হলো রানীনগর এবং লালগোলা বিধানসভা কেন্দ্র। লোকসভা ভোটের ফলাফলের ওপর এই 12 বিধানসভায় বাম কংগ্রেস প্রার্থী এগিয়ে।